ইমাজিন করো, একদিন সকালে ঘুম থেকে উঠেই দেখলে এখন থেকে তুমি যে কোনো কিছু একবার পড়লে পুরোটা মনে রাখতে পারবে। শুনে মনে হচ্ছে কোনো মুভি বা ফিল্মের গল্প, তাই না? কিন্তু বাস্তবতা হলো এই পৃথিবীতে সত্যি এমন কিছু মানুষ আছে যারা একবার পড়ে সবকিছু মাথায় স্টোর করে রাখতে পারে। কেন হয় জানো? কারণ তাদের কাছে থাকে এক ধরনের স্পেশাল ব্রেন, যাকে আমরা বলি সুপার হিউম্যান ব্রেন। তাহলে আজ জেনে নেই তোমার ব্রেন আসলে কোন টাইপের এবং কিভাবে তুমি তোমার ব্রেনকে সুপার হিউম্যানে কনভার্ট করতে পারো। কিছু প্রশ্নের সাহায্যে তুমি জানতে পারবে তোমার ব্রেন কেমন। ব্রেনের তিনটি টাইপ। সুপার হিউম্যান ব্রেন, যা পৃথিবীর মাত্র 1 থেকে 2% মানুষের মধ্যে পাওয়া যায়। এরা একবার পড়েই জিনিস মনে রাখতে পারে। টপারদের ইন্টারভিউ তো নিশ্চয়ই শুনেছ, তাদের বারবার পড়ার দরকার হতো না। Number 2, intelligent to average brain, পৃথিবীর প্রায় 50 থেকে 60% মানুষের মধ্যে থাকে। নর্মাল ইন্টেলিজেন্ট, যা পরিশ্রম করলে অনেক দূর যাওয়া যায়। নাম্বার 3, বিলো অ্যাভারেজ ব্রেন, পড়াশোনা করতে গেলে খুব কষ্ট হয়, বারবার পড়েও পরীক্ষায় ভুলে যায়, তবে চাইলেই ট্রেনিং দিয়ে অনেক উন্নতি সম্ভব। এখন তোমার ব্রেন টাইপ জানার 5টি প্রশ্ন। প্রশ্ন 1, তুমি পড়াশোনা কিভাবে করো? অপশন এ, শুধু রিডিং প্লাস লার্নিং, মানে শুধু পড়লেই তোমার মনে থাকে। Option B, reading plus learning plus writing, লিখে লিখে মনে রাখতে হয়। অপশন সি, ফ্রেন্ডের সাহায্য ছাড়া বুঝতে পারো না। প্রশ্ন 2, ডিসিশন কিভাবে নাও? অপশন এ, ডিপলি চিন্তা করে। অপশন বি, দ্রুত, যা ঠিক মনে হয় তাই। অপশন সি, অন্যদের পরামর্শে। কোশ্চেন 3, ডেইলি স্টাডি রুটিনে এনার্জি কেমন থাকে? অপশন এ, সারাদিন কনস্ট্যান্ট এনার্জি থাকে। অপশন বি, শুরুতে বেশি থাকে, পরে ধীরে ধীরে কমে যায়। অপশন সি, প্ল্যান করলেও ফলো করতে পারো না। কোশ্চেন 4, তুমি ফিউচার নিয়ে কি ভাবো? অপশন এ, গোলস বা টার্গেট ঠিক করা আছে। অপশন বি, যা হবে দেখা যাবে এমন টাইপ। অপশন সি, সেলফ doubt, পারবো নাকি পারবো না। কোশ্চেন 5, পরীক্ষায় কম নম্বর পেলে কেমন ফিল হয়? অপশন এ, রাগ বা বিরক্তি। অপশন বি, টেনশন হয়। অপশন সি, হোপলেস, মানে আমার দিয়ে কিছুই হবে না। এখন আসো তোমার ব্রেন টাইপ অ্যানালাইসিস করি। এখন দেখো 5টি প্রশ্নে তুমি সবচেয়ে বেশি কোন অপশন সিলেক্ট করেছো, এ, বি নাকি সি? যদি এ বেশি হয় তাহলে তুমি সুপার ইন্টেলিজেন্ট ব্রেনের ক্যাটাগরিতে পড়ো। তোমার সমস্যা হতে পারে রাগ বেশি আসা এবং লাইফকে এনজয় না করা। এর সলিউশন হচ্ছে অ্যাঙ্গার কন্ট্রোল করো এবং পড়াশোনার পাশাপাশি জীবনটাকেও এনজয় করো। যদি তোমার আনসার বি হয় তাহলে তোমার অ্যাভারেজ টু ইন্টেলিজেন্ট ব্রেন। তুমি নর্মালি ইন্টেলিজেন্ট, একটু বেশি প্র্যাকটিস করলেই সহজেই সুপার ইন্টেলিজেন্ট হতে পারবে। তোমার সমস্যাগুলো হচ্ছে দ্রুত বোর হওয়া, ওভার থিঙ্কিং করা, ইমোশনাল হয়ে যাওয়া। আর এর সলিউশন হচ্ছে সাবজেক্ট ঘন ঘন বদলাও, রিভিশন বাড়াও, এবং সেন্সিটিভিটি কমাও। যদি তোমার আনসার বেশি সি হয়, তাহলে তোমার অ্যাভারেজ ব্রেন। তোমার ব্রেনকে ট্রেনিং দিয়ে দ্রুত উন্নতি করা সম্ভব। আর তোমার সমস্যাগুলো হচ্ছে সেলফ ডাউট, অতিরিক্ত অ্যাডভাইস নেওয়া, ডিস্ট্রাকশন, ডিমোটিভেশন। এর সমাধানগুলো হলো সেলফ কনফিডেন্স তৈরি করো, ফোন বা ডিস্ট্রাকশন দূরে রাখো, শুধু না পড়ে বুঝে বুঝে পড়ো। এখন কমেন্টে লিখে জানাও তুমি কোন ক্যাটাগরিতে পড়ো, এ, বি না সি। মনে রেখো, তুমি যেখানেই থাকো না কেন, সঠিক মাইন্ডসেট ও টেকনিক ব্যবহার করলে তুমি চাইলেই সুপার ইন্টেলিজেন্ট ক্যাটাগরিতে পৌঁছে যেতে পারবে।